সকালবেলা আটা মাখছি, আর এর মধ্যে চলে এসেছে হচ্ছিল খেজুরের রস। 2 লিটার খেজুরের রস নিয়ে এসছে, আমি হাঁড়ির মধ্যে রেখেছি। এই যে খেজুরের রস, এখন খেজুরের রস খাবো। সকালবেলা অনেকদিন ধরেই খেজুরের রস খাওয়ার ইচ্ছে ছিল, আজকে সুব্রত পেয়েছে তাই নিয়ে এসছে। খেয়ে দেখতে হবে কেমন।
একটু উপর থেকে ধর।
ঠিকই তো আছে।
এই হচ্ছিল খেজুরের রস, আর এইখানে একটু 2 লিটার হাঁড়িতে আটেনি তো, তাই জন্য এখানে একটা রেখেছি। নে খেয়ে দেখ কেমন। কত নিল, কত গো খেজুরের রস?
2 লিটার 150 টাকা নিয়েছে।
খুব মিষ্টি খেজুরের রসটা। না নাও তুমি খাও, দারুণ টেস্ট। ঋষি খুব একটা ভালো লাগছে না।
ঠান্ডা
ঠান্ডা।
শীতকাল না, শীতকাল তো ঠান্ডা হবে।
কাশিটা কমছে না, ঠিক আছে?
কমে গেছিল, এটা খাওয়ার পর আবার বাড়ি।
হুম হুম।
ভালোই আছে বলো মিষ্টি।
না না ঠিক আছে, এর 80খানা গাছ আছে না, ফোন নম্বর নিয়ে রেখেছি, একদিন সকালে গিয়ে নিয়ে আসবো।
ও মা
হুম।
আসো, এসে খাও। সকালবেলা আজকে খাওয়া দাওয়া দিয়ে ব্লগটা শুরু করলাম। মা এদিকে তোপসে মাছের ঝাল বসিয়ে দিয়েছে, ডালও হয়ে গেছে। আমি দুপুরবেলা একটু তোপসে মাছ ফ্রাই করব, তাহলে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। রুটিটা আগে করি, রুটিটা করে ওদেরকে খেতে দিয়ে দিই, তারপরে তোমাদের সাথে আবার গল্প করবো। অনেকদিন ধরে খেজুরের রস খুঁজছিলাম, আজকে পাওয়া গেছে, খেয়ে মনটা ভীষণ আনন্দিত হয়ে গেছে। ভীষণ টেস্ট ছিল, সত্যিই ভালো খেতে। কোনো কিছু অনেকদিন ধরে খোঁজার পর পাওয়া গেলে না ভীষণ ভালো লাগে। তাহলে টিফিন করব, রুটিটা খাবো, খেয়ে দে তারপরে আবার গল্প করব। অনেক কাজ আছে। আমার মোট রুটি করা হয়ে গেছে এখানে, আর একটা কালির জন্য করেছে, এটা একটু গরম আছে তো, ঠান্ডা করার জন্য উপরে রেখে দিই। এবার তোপসে মাছটা ফ্রাই করব। তোপসে মাছটা ফ্রাই করব, তার জন্য একটু ম্যারিনেট করে এখন রাখবো, আর দুপুরবেলা গরম গরম ভেজে খাবো। তোপসে মাছের পেঁয়াজ দেবো, ঘষে রেখেছিলাম, আর একটু আদা দেবো, আর হচ্ছিল রসুন দিয়ে, আর অল্প পরিমাণে পাতিলেবু দিয়ে এটাকে ম্যারিনেট করে রাখবো। হলুদটা নিয়ে এসেছি, আবার একটু হলুদ দিয়ে দেবো। এই সব দিয়ে এটাকে সুন্দর করে ম্যারিনেট করে রাখবো। নুন এখন দেবো না, পরে নুনটা দেবো। নুন এখন দিলে জল ছাড়বে।
এবার এটা ফ্রিজে থাক, আর আমি সকালের টিফিনটা।
তোমার ফোনে কথা না, যদি হলে যে সব ফোনই হবে।
ওই তো এসছে,
দেখছি সেটাই।
দুজনে ফোন নিয়ে টেপাটেপি করছে, ফোন ঠিক হচ্ছে না।
ওই তো চলে এসছে।
এদিকে ছেলের টিফিনটা রেডি করে দিই, ও ডাল দিয়ে রুটি খাবে। প্রথমে প্রথমে একটা রুটি দিই, খাক, তারপর আরেকটা রুটি দিই। এনে তো টিফিন খা, আর আমি আরেকটুখানি খেজুরের রস খেয়ে নিই।
আমি দিছি না।
খেজুরের রসটার এত টেস্ট যাচ্ছে না, যত দেখছি তত খেতে ইচ্ছে হচ্ছে, এত মিষ্টি। ও দারুণ। আরেকদিন কিন্তু খেতে হবে। দামটা একটু বেশি মনে হচ্ছে, তাই না? না বাবা, তোমার টিফিনটা খেয়ে নাও, বাদ বাকি কাজগুলো করে নিই, তারপরে দুজনে বেরোবো। সারাদিনে একবার ছাদে আসি শীতের গাছগুলোকে দেখতে। আজকেও সব কাজ শেষ করে ছাদে চলে এসেছি। এই ভোগেনভুলিয়া গাছটাকে একটু গোড়া খুঁচিয়ে দেবো বলে। দেখো কি সুন্দর ফুল হয়েছে গাছে, আর কালারটা এত সুন্দর ফুলের যে মন ভরে যায়। এই যে সারাদিন ধরে যে গাছের পিছনে খাটনি, তার ফল হচ্ছিল এত সুন্দর ফুল হওয়া। আমি গোড়া খুঁচিয়ে দিই আর গোড়াটা খুঁচিয়ে দিই আর কি, আর তারপরে একটু ডিমের গুঁড়ো করে ডিমের খোসা তার পাশে চারপাশে ছড়িয়ে দিই। ডিমের খোসা দিলে নাকি ভালো হয় গাছ, তাই জন্যে দিয়ে দিই। কিন্তু তার উপর দিয়ে আমি অন্য একটা 9 o'clock গাছ দিয়ে রেখেছি, যাতে খোসাগুলোকে অন্য পাখি খুঁটে খুঁটে তুলে না নিয়ে যেতে পারে। এবার একটু স্প্রে করে দেবো। স্প্রে বোতলটা ডিস্টার্ব করছে আজকে, জানি না কেন। স্প্রেটা করে দিয়ে গাছে পুরো ধুয়ে দিলে পরে গাছটা বেশ ফ্রেশ দেখাবে। এমনি শিশিরের রস তো পায়, তাও মাঝে মাঝে একটু ধুয়ে দিই, ধুয়ে দিলে বেশ ভালো লাগে। আর যে দেখে আমার এই গাছটা দেখে প্রত্যেকে খুব প্রশংসা করে। এটার 15-16 বছর বয়স হয়ে গেল গাছটার, তবে একটাই সমস্যা, সারা বছরে একবারই ফুল দেয়, সবসময় ফুল পাওয়া যায় না। শীতের সময় ফুল হয়, গরমে হয় না।
স্প্রে।
ভাবছি এর পরে যে গাছটা কিনবো এই কালারই কিনবো, কিন্তু সবসময় যে ফুলগুলো হয় সেই গাছই কিনবো। এটাতে একবার হয় তো মন ভরে না, আমার বিরক্ত লাগে একবার ফুল হয় বলে। যদি সারা সপ্তাহ ধরে সারা বছর ধরে ফুল হয় তাহলে খুব ভালো হতো। স্নান করে চলে এসেছি, দুপুরের খাওয়ার মেনু রেডি হয়ে গেছে। আমি খালি একটু তোপসে মাছের ফ্রাই করব, তাহলে সম্পূর্ণ হয়ে যাবে সব কিছু।
দুপুরে খাওয়ার মেনুতে আজকে কি আছে সেটা দেখাই তোমাদের, দাঁড়াও। দেখো আজকে খাওয়ার মেনুতে ডাল আছে মূলো দিয়ে, ওদিকে তোপসে মাছের ঝাল, লাল শাকের টক, পালং শাক, আর এদিকে ধনেপাতা বাটা আছে। আর এই তো তোপসে মাছটা ফ্রাই করলে আমার হয়ে যাবে। খাবারগুলো টেবিলে সাজিয়ে নিয়েছি, এবার তোপসে মাছটা ফ্রাই করব আর গরম গরম খাওয়া শুরু করে দেবো। আবার ছেলেকে নিয়ে পড়াতেও যাব। যাই হোক, তোপসে মাছের ফ্রাইটা তাড়াতাড়ি করে করে ফেলি, সবাই খাবার ওয়েট করছে। ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে তোপসে মাছটাকে একটু মাখিয়ে নিচ্ছি, তারপরে ভাজা বসিয়ে দেবো। তোপসে মাছটা ফ্রাই করে ফেলি, গরম গরম সার্ভ করবো। সবার স্নান করা হয়ে গেছে তো, খেতে দিয়ে দেবো সবাইকে। আজকে মোটামুটি এখনো পর্যন্ত দিনটা ভালোই কাটছে, এখনো পর্যন্ত দিনটা ভালো কাটছে। তার কারণ হচ্ছে হলো সকালবেলা খেজুরের রস খাওয়া হয়ে গেল, ওটা অনেক দিনের ইচ্ছে ছিল খাওয়ার, সেটা খেয়ে নিলাম। তোপসে মাছ এদিকে ফ্রাই হচ্ছে। আর একটা হচ্ছিল গাছে দেখলে তো কি পরিমাণে ভোগেনভেলিয়া ফুল এসছে। সারা বছর খাটার পর যখন গাছে ফুল আসে না, ভীষণ মনটা ভালো লাগে। তবে একটা দুঃখ, ভোগেনভেলিয়া গাছে আমার বছরে একবারই ফুল হয়, 12 মাস হয় না, এটা শীতকালেই হয়। যখনই হোক ফুলটা তো ভালো ফুটেছে। তোপসে মাছের ফ্রাই রেডি হয়ে গেছে, আর দুটো বাকি আছে, এই দুটো দেব, দিয়ে এবার সবাইকে খেতে দিয়ে দেবো। এই দুটো ভাজা হতে হতে সবাই খেতে বসে যাবে। ফার্স্ট টাইম আজকে ট্রাই করলাম, জানি না কতটা কি ভালো হয়েছে, সবাই খেয়ে দেখি কি কে কি বলে। তাহলে আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, কারণ এরপরে ছেলেকে নিয়ে আবার যাব, শতাব্দীর মতো দৌড়াতে হবে, ওকে পড়তে দিতে যাবো হৃদয়পুরে, তো তাই বেলাও হয়ে যাচ্ছে, 3টে থেকে পড়া। মাছটা ভাজা হোক, সবাইকে খেতে দিই। আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট করে জানিও।